সো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে মেনলি ব্যাপারটা হচ্ছে আজকে আমরা যাবো একটু ঘুরু ঘুরু করতে, মানে আজকে সারাদিন কি কি করবো, তো চলো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখন আমি আছি একটা বন্ধুর বাড়িতে, এই যে বন্ধুর বাইক রেডি, আর এই যে বন্ধু এখানে আছে দাঁড়িয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, তো ফাইনালি আমরা চলে আসলাম এরকম একটা মাঠের ধারে, ঠিক আছে? তো আমরা এখন যাবো, আর কোথায় যাবো আমরা? কোথায় যাবো রে? তো গাইস, তখন আমরা যাবো মাঠের দিকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, ঝোড় ঝাড় দিকে সব মারিন চলে যাচ্ছে। তো দেখা যাক আজকে ব্লগটা কন্টিনিউ করতে পারি কি পারি না। তাকা তাকা একবার তাকা, এত লজ্জা কিসে তোর? হ্যাঁ গাইস, এই ছেলেটা কাল রাত 12টা অব্দি একটা মেয়ের সঙ্গে কথা বলেছে, রাত 12টা অব্দি। আমরা যে ওকে উঠালাম, দিয়ে উঠে আর করে ওকে নিয়ে গেলাম আমরা, মানে কালকে একটা খেলা ছিল, খেলা দেখতে ওকে নিয়ে গেছিলাম, নাকি রে? ये हमारा गांव का ब्रिज है, ये हमारा गांव का ब्रिज है। तो चलो ब्रिज पार कर दिया, हम आ गया, हम आ गया माठ में, तुम जाओ झाड़ में। ও গাইস, ভিউটা কিন্তু সেই, যারা বলে গ্রামে ভিউটা, তো দেখো গাইস, গ্রামের ভিউটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের ভিউ, সেই সেই সেই। আর দেখো যাদের মারে, তাকা তাকা তাকা, এ হয়ে কি দিতে হবে?
এই ভুঁয়ে 10 কেজি হলে দিতে হবে, এই ভুঁয়ে 10 কেজি।
এ মুখটা দেখা, মুখটা দেখা। আর গাইস, কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, ঠিক আছে? এই যে ঝড় বৃষ্টি হওয়ার কারণে এরকম মাঝে মাঝে ধানগুলো শুয়ে গেছে, অনেক এখানে শুয়েছে, ওই জায়গায় শুয়েছে। মানে কি বলতো, কালকে মানে ঝড় হয়েছিল আমাদের এদিকে, ঝড় বৃষ্টি মানে অনেক কিছু হয়ে, ঝড় বৃষ্টি হয়েছিল, দিয়ে ওই তার কারণে ধানগুলো শুয়ে গেছে। তো তার জন্য আজকে আসা আমাদের দেখতে, মাঠ দেখতে আসা আজকে, এটাই হলো কারণ। গাইস, মাঠের ভিউটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের। এধারটা গোটাই মাঠ আছে। ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই তাল গাছ যেখানে একটা আছে, ওই তাল গাছের কাছে আমাদের নদীটা। আর এখানে আমি, ও ভাই, গ্রামে থাকা মজাটা আলাদা, ঠিক আছে? গ্রামে থাকা মজাটা আলাদা। এই যখন তখন মাঠে ঘাটে, মানে কি বলবো, মানে বলার বাইরে এগুলো, মানে বলা যাবে না, ঠিক আছে? এগুলো মুখে বলা যাবে না, এগুলো যতক্ষণ এসে না দেখবে ততক্ষণ মানে মুখে বলা যাবে না। গ্রামে মানে এত সুন্দর ভিউ, এই ভিউ ভাই কিনে পাওয়া যাবে না, এই ভিউ কিনে পাওয়া যাবে না।
এখানে কি গেল এখানে? ये छोटा सा नदी है, ये नदी पार करने के लिए कोई आसान तरीका नहीं है। তো জুতো খুলে গেল গাইস, জুতোটা খুলে গেল। থাক, কোনো ব্যাপার না, সেটা কোনো ব্যাপার আছে। তো গাইস, তো চলো দেখি আর কি তোমাদেরকে দেখাতে পারি। তো চলো দেখা যাক কি আর দেখাতে পারি। তো গাইস, তখন আমাদের মাঠ দেখা কমপ্লিট, মানে ফুল এই মাঠ, এই আমাদের রাস্তা, এদিকে বাড়ি যাব। তো এখন আমাদের মানে মাঠ দেখা কমপ্লিট, তখন আমরা যাবো বাড়ি, ঠিক আছে? তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? মানে আমি এরকম করে ভিডিও ফার্স্ট টাইম করলাম, মানে নিজের ভয়েসে মানে ফার্স্ট টাইম করলাম, মানে নিজেকে কীরকম লাগছে ভয়েসটা শুনলেই। তো জানি না কেমন হয়েছে, তো যেমন হয়েছে হয়েছে। আর ভালো লাগলে like comment share করে দেবে, আর ভালো না লাগলে হয়তো এত দূর অব্দি তুমি দেখলে না ভিডিওটা। তো চলো ভিডিওটা like comment share করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো tata, bye bye.